Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog tomaderke আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ির কাঁটা এখন বাজে ওই সাড়ে সাতটা মতো। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো দেখো ঘুম থেকে উঠেই তো সমস্ত কাজকর্ম টুকটাক করে নিয়েছি। তারপর কিন্তু দেখো মানে সারা রাত তো বৃষ্টি হয়েছে, এই যে সকালবেলা এখনও কিন্তু আর কি হালকা হালকা বৃষ্টি পড়ছিল। আর আমাদের উঠোনে দেখো এতটাই মানে কি বলবো এতটাই শ্যাওলা পড়েছিল, মানে খুব বাজে অবস্থা উঠানের। তো যাই হোক উঠানটা তো আর ঝাড় দিতে হচ্ছে না, বৃষ্টি হলে এমনিতেই উঠোনটাকে ঝাড় দেওয়া যায় না। তো যাই হোক এদিকে দেখো আমি তোমাদেরকে বাইরের দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম। তারপর কিন্তু চলে এসেছি এই যে বিছানাপত্র একেবারেই তোলা হয়নি, তো বিছানাপত্রটাকে প্রথমে তুলে নেব। তুলে কিন্তু এখন এই যে ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম পরিষ্কার করে, কারণ বিছানাটা আগে তুললে পরে মনটাও ভালো লাগে, বিছানাটা না তুললে মনে হয় কি একটা কাজ করিনি এরকম মনে হয়, ভালো লাগে না। তো যাই হোক এদিকে দেখো বিছানাটা তুলে এক কাপ চা বানিয়ে নিয়েছি। তো এই যে চা এখন খেয়ে নেব। আর সকালবেলা যারা যারা চা খাও তারা তো জানবেই যে চা না খেলে একদম একটা নেশার মতো হয়ে যায়। চা না খেলে মনে হয় কি একটা করিনি বা কিছু একটা খাইনি, এরকম মানে ভালো লাগে না। তো যাই হোক এদিকে চা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখলাম সকালবেলা তো বৃষ্টি পড়ছেই, তারপরেই দেখি একটু বেলা হতে না হতেই আরও বেশি জোরে করে বৃষ্টি চলে আসছিল। তো যাই হোক বৃষ্টির আশায় বসে থাকলে তো হবে না, এদিকে রান্নাবান্না করতে হবে, খিদেও তো পেয়ে যাবে। তো সেই জন্য কিন্তু আমি এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো সমস্ত সবজি কেটে নিয়েছি। আজকে কিন্তু রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজা। মিষ্টি কুমড়া ছিল অল্প, তো সেটাই ভাজা করব। আর এদিকে মোচাটা মা রাতের বেলাতেই কেটে রেখেছিল, তো মোচা দিয়ে কিন্তু আমি নুনিয়া চাল দিয়ে রান্না করব। তো যাই হোক এই
রেসিপিটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে রান্না আর কি বসিয়ে দিয়েছি, তো মাছ আনার কোনো কথাই ছিল না, তারপর দেখি হঠাৎ করে মাছ নিয়ে এসছে। তো যাই হোক, মাছ নিয়ে এসছে, সেটাকেও তো এখন রান্না করতে হবে, তো তার জন্য তো সবজি এখন কেটে নিতে হবে আবার। তো এইদিকে দেখো আমাদের যে নতুন ঘরটার মধ্যে ডাঁটাগুলো ফেলানো হয়েছিল, তো খুব সুন্দর হয়েছে আর খেতেও এত ভালো লাগে, ডাঁটাগুলো ভীষণ ভালো লাগে খেতে। তো এখান থেকে আমি ডাঁটা আর কি তুলে নেব, তো ডাঁটা দিয়ে আর আলু দিয়ে কিন্তু ঝোলটা করব। তো দেখি তার সাথে আর কিছু অ্যাড করা যায় কি না। তো যাই হোক, এদিকে ডাঁটা নিতে কিন্তু চলে এসেছি, আর ওদিকে মাছগুলো নিয়ে এসেছিলো, মাছগুলো কিন্তু ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো অনেকগুলো ডাঁটা আর কি হয়েছে, তো ডাঁটাগুলোর বীজ যেগুলো আর কি বেশি বড় হয়েছে ওগুলোর বীজগুলো রেখে দেওয়া হবে। তো সেই বীজগুলো কিন্তু আবার ফেললে আবার নতুন করে গাছ হবে, আবার সেটাকে আবার খাওয়া যাবে। তো যাই হোক, এভাবে বাড়িতেই এরকম চাষ করলে কিন্তু আর কিনে আনতে হয় না, সেটা দিয়ে কিন্তু বাড়ির খাবারটা হয়েই যায়। তো যাই হোক, ডাঁটা নিয়ে কিন্তু এখন চলে যাব ঘরে, সবজিটাকে রেডি করে নেব। তো এদিকে সবজি কেটে নিয়েছি, তার সঙ্গে কিন্তু এই যে ঘরে কচু ছিল, বাক্স কচু, তো সেটা একটু অ্যাড করেছি। আর ডাঁটা আর আলু দিয়ে কিন্তু আজকে মাছের ঝোলটা করব। এদিকে দেখো মাছ ভাজাগুলো হয়ে গেছে, ওগুলোকে নামিয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, খুব তাড়াহুড়ো করে মাছের ঝোলটাকে রান্না করার কারণে তোমাদের সাথে কিন্তু একদমই শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এই যে মাছ ভাজাগুলো নামিয়ে কিন্তু তরকারিটাও আমি এরপরে করে নিয়েছিলাম। এদিকে দেখো রান্না বাড়া কমপ্লিট করে কিন্তু আমি বেশ কিছুটা জামা কাপড় ছিল, তো সেটাই কিন্তু এখন কেচে দিলাম। কারণ হচ্ছে রান্না করার আগে না কাচতে পারলে একেবারে রান্না না করে কাচতেই পারি না, সময়ই পাই না। তো রান্না বসিয়ে তো এটা করতে হয়, ওটা করতে হয়, রেডি করতে হয় সমস্তটা, তো অন্যদিকে আর যাওয়া হয় না, তো রান্নার এখানেই থাকতে হয়। সেই কারণে কিন্তু সকালবেলা না ধুলে আমার একেবারে রান্নার পরেই আমি সময় পাই। তো যাই হোক, এদিকে রান্না বাড়াটা কমপ্লিট করেই কিন্তু আমি কেচে দিচ্ছিলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এদিকে খুব একটা রোদও ছিল না, কারণ এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, ওই রাতের বেলাতে হচ্ছে আবার সকালবেলাতেও হচ্ছে।
ওই অনেকটা বেলা করে তখন আবার একটু হালকা রোদ আর কি দিচ্ছে। এভাবেই কিন্তু দিনগুলো আর কি কাটছে। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলোকে ধুয়ে জামা কাপড়গুলোকে মেলে দিলাম। আর এদিকে দেখো চলে এসেছি, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, কারণ অনেকটা বেলা হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে বেশ কিছুটা বাসন বের হয়েছিল, তো বাসন কটাকে এখন মেজে নেব। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আর আমার বাড়ির সমস্ত কাজ করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলোকে আমি অনেকটাই মেজে ফেলেছি। আর এদিকে আমার কিছু কিছু বন্ধুরা বেশ ভালো ভালো কমেন্টস করছে, তো সেই বন্ধুদের উদ্দেশ্যে আমি বলছি, তো তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো এই যে ইউটিউবের প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে হচ্ছে একে অপরের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়াটা অসম্ভব, কারণ এখানে একে অপরকে সাপোর্ট করতেই হবে, না করলে তুমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবে না। তো এটা একটা এরকমই প্ল্যাটফর্ম, তো এভাবেই কাজ করে যেতে হবে, এভাবেই চলতে হবে, সকলকে সাপোর্ট করতে হবে, তাহলে তুমি নিজে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে, ঠিক আছে। তো এভাবেই আমি সকল বন্ধুদেরকে যারা ভালো ভালো কমেন্টস করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা এভাবেই চিরদিন আমার পাশে থেকো, প্রথম দিন যেভাবে ছিলে শেষ দিন, জীবনের শেষ দিন পর্যন্ত তোমাদেরকে এভাবেই পাশে চাই, তো আর কিছুই চাই না। তো যাই হোক, এদিকে দেখো বাসনগুলো মাজা কমপ্লিট করে একেবারে ধুয়ে নিয়েছি আর চলে এসেছি সোজা ঘরে, কারণ ঘরটাকে তো একেবারেই পরিষ্কার করা হয়নি রান্নার পরে। তো যাই হোক, এখন একটু ঘরগুলোকে আর কি টুকটাক জিনিসগুলোকে গুছিয়ে তারপর কিন্তু একেবারেই ঘরটা ঝাড় দিয়ে নেব। তো এদিকে দেখো টেবিলটাকে সকালবেলা একেবারেই মোছার সময় পাইনি, তো এখন কিন্তু একটু পরিষ্কার করে নিলাম। তারপরে যে এই র্যাকটাও কিন্তু প্রায় এক সপ্তাহ থেকে পরিষ্কার করছি না আমি, একটু ধুলো ধুলো পড়ে যায়, অনেকটাই নোংরা হয়ে যায় এই ছোট ছোট কৌটোগুলো। তো এগুলোকে একটু মুছে মুছে ভালো করে আমি গুছিয়ে রাখছিলাম যাতে দেখতেও ভালো লাগে আর ধুলো না ভরে থাকে কৌটোগুলোতে। তো যাই হোক, এই সমস্ত কৌটোগুলোকে ভালো করে এখন গুছিয়ে নেব। আর আমরা তো সবসময় চাই যাতে বাড়িঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি। তো মনে হয় যে সমস্ত আর কি চারিদিকটা ভালো করে আমরা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, সব দিকেই কিন্তু ভালো লাগে, তো তাই না? তো যাই হোক, এদিকে ঘরটাকে দেখো বেশ ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালবেলা যদিও রান্নার পরে একবার ঝাড় দেওয়া হয়েছে, তবুও এখন কিন্তু আরেকবার সমস্তটা গুছিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এখন যেহেতু বৃষ্টি হয়েছে, বাইরে তো প্রচণ্ড কাদা, তো সেই জন্য কিন্তু এই যে দেখো আমি ঘরের এক সাইডে আর কি ওইদিকে ফাঁকা মতন আছে, তো ওইদিকে দিয়ে কিন্তু ফেলে দিলাম, কারণ এই যে সামনের দিক দিয়ে ফেললে কিন্তু এখন প্রচণ্ড কাদা কাদা হয়ে আছে, তো নোংরাগুলো একেবারেই যাবে না, ওখানেই থেকে যাবে। তো সেই জন্য কিন্তু ওই যে সাইডটা দিয়েই ফেলে দিলাম। তো যাই হোক, এদিকে আমাদের ঘরটাকে পরিষ্কার করে চলে এসেছি কিন্তু এই যে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকেও বেশ ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো একেবারে স্নান করে নিয়েছি। আর বিকেলবেলা কিন্তু এই যে আজকে কিন্তু একেবারেই রোদ ওঠেনি, তাই জামা কাপড়গুলো কিন্তু শুকায়নি। তো ভেজা জামা কাপড়গুলোকে তুলে আমি কিন্তু বারান্দায় মেলে দিয়েছি। তারপরে যে দেখো সন্ধ্যাবেলা একটু ছেলের জন্য বসিয়েছিলাম ম্যাগি, আর সন্ধ্যাবেলা কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তো সেই জন্য ভাবলাম একটু চা বসাই। আর এদিকে মুড়ি নিয়ে নিয়েছিলাম আর একটু চানাচুর নিয়ে নিয়েছিলাম, তো চা আর মুড়ি একটু খেয়ে নিই। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থাকো, সুস্থ থাকো, আর এভাবে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট।